হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো এখন কিন্তু আমার কোনো কাজ হয়নি। তো এই দেখো এই নোংরাগুলো ফেলে দিয়ে আসবো। এই দেখো কোনো কাজই হয়নি, শুধু হয়েছে ঘর ঝাড় দেওয়া আর এই উঠোনের সামনেটাই ঝাড় দেওয়া হয়েছে, আর কিন্তু কোনো কাজই আমার হয়নি। চলো এগুলো সব ফেলে দিয়ে আসি এখন বাইরে নোংরাগুলো। তো আমাদের তো সাইডে বাগান আছে, ওই জন্য কিন্তু কোনো নোংরা ফেলার কিন্তু কোনো অসুবিধা আমাদের হয় না, জানো তো বন্ধুরা। তো ওখানে সব ফেলে দিলাম, এখন বাদ বাকি কাজগুলো করে নেব। আর গাছে কিন্তু আজকে ফুল ফুটেছে, অল্পই ফুটেছে। তো চলো আগে ফুলগুলো তুলে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করে নেব। আর রোদ উঠে গেছে জানো তো, খুব সুন্দর রোদ উঠে গেছে। আমি দেখো সকালে জামা কাপড় কেচে, বেশি না অল্প কেচে মেলেও দিয়েছি। তো এখন আগে ফুলগুলো তুলে নিই, তারপরে পুজোর বাসন মেজে নেবো। তো চলো।
দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের টাইম কলে প্রথম দিন জল আসলো, তো দেখে কিন্তু খুব আনন্দ হচ্ছে। তো অনেক দিন কলটা বসিয়ে গেছে কিন্তু জল দিইনি। কালকে এসছিলো, মানে ট্যাপের লাইনের লোক এসছিলো, এসে কিন্তু ব্যবস্থা করে দিয়ে গেছে। তো আজকে দেখো কি সুন্দর জল পড়ছে, আর জলটা কিন্তু ঘোলা, কারণ প্রথম দিন জল আসলো তো 4-5 দিন না গেলে কিন্তু জলটা পরিষ্কার হবে না। আর এই ফুল গাছগুলো কিন্তু তুলে দিতে হবে। এই দেখো মাম্মামও চলে এসছে, তো মাম্মামেরও জল পড়া দেখে খুব আনন্দ হচ্ছে, আমারই আনন্দ হচ্ছে, তো মাম্মামকে কি বলবো বলো। তো এই জল দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে। তো চলো জল নষ্ট করে লাভ নেই, বন্ধ করে দিই। আর এই জল দিয়ে কিন্তু অনেক কাজ করা যাবে, কাপড় কাচা, তারপর বাসন মাজা, খাওয়াও যাবে। খাওয়াটা 2-4 দিন না গেলে কিন্তু জলটা খাওয়া যাবে না। তো দেখো জল পড়ে যাচ্ছে, বেশ জোরে জল পড়ছে, দেখেছো মাম্মামের দুষ্টুমি দেখো, জল দেখে মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে, ঠিক আছে, মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই দেখো,
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, পানি
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, খুব মজা লাগছে না? হ্যাঁ তা তো লাগবেই, জল ঘাটে না। দেখো কি দুষ্টুমি দেখেছো? দেখো পাতা পড়ে কি অবস্থা হয়েছে দেখেছো? এই দেখো পাতা পড়ে কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে যেন কতদিন ঝাড় দেওয়া হয় না। দেখেছো কি অবস্থা উঠোনের? দেখো পাতা পড়ে, এই দেখো গাছ দেখেছো, এসব গাছের পাতা সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখো কি বাজে লাগছে দেখতে। চলো দেরি করে আর লাভ নেই, ঝাঁটাটা কোথায়? তো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে মেয়েকে আবার একটু ঘুম পাড়াতে হবে। ওর আজকে সকালে পড়িয়ে গেছে তো, আর কিন্তু পড়া টড়া নেই। তো এখন সব কাজ হয়ে গেছে, আমার ঘরের যত কাজ ছিল হয়ে গেছে। এখন শুধু উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে হাত পা ধুয়ে তারপরে মেয়েকে একটু ঘুম পাড়াবো।
তো চলো ঝটপট করে কিন্তু বাড়িটা ঝাড় দিয়ে নিই। আর এই উঠোনটা কিন্তু অনেকবার ঝাড় দিতে হয় জানো তো। তো হট করে যদি কেউ আসে তাহলে ভাববে বাড়িতে হয়তো কেউ থাকে না, তো মনে হবে হয়তো ভুতুড়ে বাড়ি, যে এত পাতা পড়ে আছে, বাড়িতে কি কেউ কি নেই, ঝাড়ও দেয় না। তো যাই হোক চলো ঝটপট করে পরিষ্কার করে নিই। গাছে বাড়ির পাশে যদি তোমার গাছ থাকে তো এই একটা কিন্তু অসুবিধা, যেমন সুবিধাও আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। বাড়ির পাশে যদি গাছ থাকে না তো বাড়ি কিন্তু ছায়া হয় আর ঠান্ডা হয়। তো সেটা হলে হবে কি বলো, এই সময়টা, এই বসন্তকালের এই সময়টা না সব গাছের পাতা কিন্তু ঝরে যায়। আমার
দেখো একটু শশা কেটে নিলাম, তো ছেলেকে একটু শশা দিয়ে দেবো আর তোমাদের দাদাভাইকেও একটু শশা দিয়ে দেবো। গোল গোল করে কেটে নিলাম। দেখো এটার মধ্যে দিয়ে দিই, চলো ঝটপট করে। ছেলেকেও একটু দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু টিফিনও গুছিয়ে দিয়ে দিয়েছি। এ দেখো এটা তোমাদের, এটা ছেলের, এটা তোমাদের দাদা ভাইয়ের। তো শশা দিয়ে দিলে ভালো হয়, ছেলে আবার নিতে চায় না, এটাই হলো সমস্যা। তো দু টুকরো দিয়ে দিলাম, খেয়ে নিবি। দেখো ছেলের ভাত, ভাত নিতেই চায় না। দেখো খাওয়া দাওয়া করছে, আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে ওই দেখো। তো আমি এখন একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে প্রচণ্ড। তো চলো এইগুলো গুছিয়ে রাখি, প্লেটে রেখে দিই, মেয়ের জন্য দুটো শশা রেখে দেবো। দেখো এখানে মশলাটা ভেজে নিচ্ছি। মশলা বলতে কাঁচা শুকনো লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা ফোড়নেই দিয়ে দেবো। আর এটা হলো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর একটু জিরে দেবো। আর এখানে দেখো সিদ্ধ করে নিচ্ছি, দেখেছো? সিদ্ধ করে নিলে কিন্তু ফুলগুলো ফুলে যাবে, আর একটু চটকে নিতে হবে। এই দেখো জিরেও দিয়ে দেবো। ভালো করে আস্তে করে দিয়ে ভেজে নিতে হবে এটা। তো দেখো এখানে ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন, বাবা, আর শুকনো লঙ্কা। বাবা, গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা। তো দেখো আজকে কিন্তু করে নেবো একটু কুলের আচার। কুলের আচার খেতে যেমন টেস্টি টেস্টি লাগে, করতেও কিন্তু খাটনি আছে জানো তো। তো এখন কিন্তু দেশি কুল পাওয়াই যায় না বলতে গেলে। তো আমি একটু দেশি কুল পেয়েছিলাম, এক জেঠিমা আমাকে একটু দিয়ে গেছিলো। তো কুলগুলো নষ্ট করবো বলো, একটু আচার করে রাখলে সময় অসময় কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো আর আমার মেয়ে মাম্মাম কিন্তু খেতে খুব পছন্দ করে জানো তো। তো একটু কষ্ট হলে করে রাখাই ভালো বলো, মেয়ে খেতে যেহেতু পছন্দ করে। তো দেখো কুলগুলো কিন্তু প্রথমে বোটা ফেলে ভালো করে নোংরাগুলো বেছে তারপরে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু একটু ফোড়ন দিয়ে কুলের আচারটা করে নেব। তো গুড় দিয়ে করলে টেস্টি হয় কিন্তু খেতে, কিন্তু গুড় আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আচার তো গুড় ছাড়া কিন্তু হবে না। তো দেখো আমি কিন্তু কুলের আচারটা বেশ সুন্দরভাবে করে নিচ্ছি, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। তো তোমাদের তো দিতে পারলাম না, কি করা যাবে বলো। তো মশলা দিয়েছিলাম মৌরি, জিরে, ধনে, তারপরে তেজপাতা, অনেক রকমের মশলা দিয়ে করেছিলাম, তো ওই জন্য কিন্তু টেস্টি টেস্টি হয়েছিল। তো কাঁচা জিরের গুঁড়োও দিয়েছিলাম। তো গুড়ের যে গন্ধটা,
দেখো শিলপাটায় কিন্তু মশলাটা করে নিলাম, এবার তুলে নিয়ে আচারের মধ্যে দিয়ে দেবো। আচার কিন্তু হয়ে গেছে মোটামুটি। তো এখন মশলাটা দিয়ে নামিয়ে নেবো, আর কিন্তু শুকিয়ে যাবে, রোদ্রে দিলে না শুকনো শুকনো হয়ে যাবে। তো টকটকে কিন্তু একটু ভালো লাগে। একটু টকটক হয়েছে, বেশি টক হয়েছে তো বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না খেতে। আর একটু রস রস আছে থাক, রোদ্রে দিলেই কিন্তু টেনে যাবে। তো দেখো একটু দেখতে কালো হয়েছে, গুড় দিয়ে করা তো ওই জন্য। তো চলো মশলাটা দিয়ে দিই। তো দেখো এই দেখো মশলাটা দিয়ে দিই, চলো দিয়ে দিলে কিন্তু মোটামুটি কমপ্লিট। সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে। আর খুব বেশি মিষ্টি দিলাম না, একটু টকটকভাবেই রাখলাম। তো দেখো কমপ্লিট।
তো দেখো আমার কিন্তু কুলের আচারটা কমপ্লিট হয়ে গেছে। আর মশলাটা কিন্তু আমি যে আচারই করি সঙ্গে সঙ্গে দিয়ে দিই। তোমরাও কি এইভাবে কুলের আচার করো? আমাকে একটু কমেন্ট করে জানিয়ে তো। তো এইভাবে করলেও কিন্তু টেস্টি হয়, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো।
ভিডিওটা আর বেশি বড় করব না, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।
দেখো মাম্মামের কাজ, দেখো আচার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। দেখো দেখেছো, আচার নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে মাম্মাম?
দারুণ।
দারুণ। আর ইয়াম্মি। আর কেমন হয়েছে হাত দিয়ে দেখাও কেমন হয়েছে। আচার খেতে খুব পছন্দ করে।